বাবু চাইতেছে জন্য কিনে দিলাম।
তাই
এখন বাবু যদি বলে, বাবু আমি একটু এক ফোঁটা বীজ দাও না খাই, দেবেন?
এটা কি সম্ভব?
এটা সম্ভব না।
একটা ম্যাঙ্গো জুস দেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছেন? আপনি ভালো আছেন? কি আঙ্কেল?
এটা পছন্দ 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 পছন্দ?
হ্যাঁ বলো।
হ্যাঁ, এটা আমি খাই।
হ,
এই যে বাচ্চার জন্য এটা কিনে দিলেন, কি এটা?
এটা জুস ম্যাঙ্গো, আম,
কিসের? ম্যাঙ্গো মানে কি? আম। এইগুলো কি?
আম, আম।
হ্যাঁ, এই যে একটা পাকা আম। হ্যাঁ, এই আমের জুসটা তো এটাকে বানায় নাকি? এখানে কতটুকু আমের জুস আছে আপনি জানেন?
না না,
হ্যাঁ, এটা কেমিক্যাল দিয়ে বানায়, তাই না? কেমিক্যাল মিশ্রিত আছে।
হ্যাঁ
তো এইটা এইটা ভালো না এটা ভালো?
এটা ভালো।
তা আমি আম কিনছেন, আম জুস করে খাওয়ান বাসায় গিয়ে। এটা বাবু চাইতেছে জন্য কিনে দিলাম।
বাবু চাইতেছে দেখে কিনে দিলাম। তাই
এখন বাবু যদি বলে, বাবু আমি একটু এক ফোঁটা বীজ দাও না খাই, দেবেন?
এটা কি সম্ভব?
এটা সম্ভব না। এর মধ্যে কি আছে আপনি জানেন না তো? জানেন?
জানি না, জানি না।
হ্যাঁ, এখন ফলের মৌসুম, এখন আম কাঁঠাল সবকিছু পাওয়া যাচ্ছে অল্প দামে। আপনি এটা কিনছেন, এটা কত নিচে?
বিশ টাকা।
চিন্তা করে এইদিকে শোন,
জি,
এইটা ভালো না এটা ভালো?
এটা ভালো, আম ভালো,
অবশ্যই এটা ভালো, এটা ম্যাঙ্গো জুস।
ম্যাঙ্গো জুস
কিন্তু এটা ম্যাঙ্গো কতটুকু আছে কেউ জানে না।
না।
কিন্তু আমরা যারা মিডিয়া দেখি, হ্যাঁ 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 হ্যাঁ
মিষ্টি কুমড়া কতটুকু আছে মিষ্টি কুমড়া আছে এটা দিচ্ছি শিওর।
মিষ্টি কুমড়া এর ভিতরে থাকে। হ্যাঁ, দেখছেন, যারা মিডিয়া চোখ থাকে, যারা সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে, তারা কিন্তু অনেকেই জানে এটার ভিতরে কি থাকতে পারে। হ্যাঁ, এখন যদি ফলের মৌসুম, এখন এটা খাওয়া, এটা জুস করে খাওয়া ভালো না? হ্যাঁ, আপনি যেটা করছেন এটা আসলেও ঠিক না। ছোট ছোট বাচ্চাদেরকে এগুলো থেকে বিরত রাখা ভালো, কথা বলছেন?
ঠিক আছে।
ছোট ছোট বাচ্চাদেরকে এগুলো খাওয়াবেন না। এটা যদি আপনি ঢেলে দেখাই, একটু ঢেলে দেখাই, হ্যাঁ একটু দেখাই দেখাই, দেখলে আপনি বুঝবেন যে এটা কি আছে, কতটুকু আমের জুস আছে, আমি দেখাই আপনাকে। একটু চাকু দেন তো, কিছু কাটার মতো কিছু আছে?
এই যে
দেন।
বাচ্চারা তো এটা লাগে পাগল। অন্য
বাচ্চারা বললে দিবেন আপনি?
বাচ্চারা তো এটা যে দোকানে যায় চারটা পাঁচটা কিনবো স্যার।
হ্যাঁ, এই যে দেখেন একটা, এই যে এই যে দেখেন, সব রং, পানি আর রং।
হুম,
এখানে হয়তো একটু ফ্লেভার মিশানো আছে, দেখেন কিছু আছে, কিছু আছে।
না,
এটা বাচ্চাকে খাওয়াচ্ছেন, শুধু পানি আর রং, স্যাকারিং এগুলো খাওয়াচ্ছে।
আমি বানাতে পারি যে আমার বাচ্চা মনে হয় দুইটা কিন, একটা।
হ্যাঁ, তাহলে আপনি এখন ফলের মৌসুম, আপনি আম খাওয়াবেন, আমের জুস বানায় বাসায় খাওয়ান। বা উনি বলছে যে বাচ্চা চাইলো তাই দিলাম, বাচ্চা তো চাবেই, বাচ্চা যদি বিষ চায় এক ফোঁটা দিবেন আপনি?
এটা কি সম্ভব?
এটা সম্ভব না, তাহলে এটা খাওয়াবেন না। আমার মনে হয় এই এই সময়টায় শুধু আপনি না, যে কোনো ক্ষেত্রে আমার মনে হয় এটা করা উচিত।
সবাই সবাই যার যার অবস্থান থেকে বাচ্চাদেরকে এই ধরনের ফাস্টফুড ফাস্টফুডগুলো না খাওয়াই ভালো। এটা উপকার হয় না, ক্ষতি হয়।
ক্ষতি হয়।
যেটা ক্ষতি হয় আপনার ছেলের জন্য, যেটা ক্ষতি হয় সেটা কি আপনি চান?
না না,
কেন করবেন? তাহলে আপনার আপনার যদি ছেলে হয় তাহলে আপনার ছেলে যাতে ক্ষতি না হয়, আপনি যদি এদিকে রাস্তা পার হতে চায় ক্ষতি হওয়ার সম্ভাবনা থেকে ফট করে হাতটা ধরে ফেলবেন, ধরে ফেলেন না? আপনার বাচ্চা ফট করে যে একা একা রাস্তা পার হতে যায় ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে কি করেন আপনি?
ধরে টান দেয়।
ফট করে ধরে ফেলেন যে বাচ্চা ওই দিকে যাওয়া যাবে না, ক্ষতি হবে, তাই না?
দেন তো দেখি আমার কাছে আসতে চাই।
তো এইটা আপনি নিজে করতেছেন, তাহলে কেমন হলো?
দেন দেন দেন, ঠিক আছে।
হ্যাঁ,
আর
একটু টিস্যু দেন।
এই যে জি না না না, ভালো কথা।
কষ্ট পাইছেন? শুধু আপনি না, এটা আমার মনে হয় সবার যারা বাবা আছি সবার একটু সচেতন হওয়া উচিত। ছোট ছোট বাচ্চাদেরকে রাস্তার খাবার একটু বুঝে শুনে খাওয়ানো উচিত, দেখে শুনে যে খাবারটা ভালো, মান ভালো, দেখে যাচাই বাছাই করে খাওয়ানো উচিত। ঠিক আছে? জি, কষ্ট পাইয়েন না, হ্যাঁ, ভালো থাকবেন।
না না না।